আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে যশোর আরিফপুর মোড়ে ক্যান্টনমেন্টের এয়ারপোর্ট গেটের সামনে স্টুডেন্টরা ট্রাফিকের দায়িত্ব পালন করছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা তাদেরকে আরও উচ্চ পদে আসীন করুক সেই দোয়াই করি। দেখুন, আল্লাহ তাআলা তাদেরকে কত জ্ঞান মহিমা দান করেছেন যে তারা স্বেচ্ছায় এত সুন্দর একটি মানবতার সেবার কাজে নিয়োজিত আছেন। এই ছাত্ররাই আগামী দিনের ভবিষ্যৎ এবং তারা দেশের জনগণের নিরাপত্তার জন্য জীবনের ঝুঁকি নিয়ে এবং তারা রাত দিন পরিশ্রম করে যাচ্ছে। দেখুন স্টুডেন্টরা কিভাবে নিঃস্বার্থভাবে স্ব উদ্যোগে এভাবে জনগণের সেবা দান করে যাচ্ছে। দেখুন আমার সামনে রাস্তার ওই সাইডে এবং এই সাইডে 6-7 জন করে মোড়ে এটা নিরাপত্তা তৎপরতা কার্যক্রম করে যাচ্ছে। দেখুন এখানে সরকারি গাড়িকে তারা সুন্দরভাবে প্রোটোকল ছাড়াই নিরাপত্তা দিচ্ছে। আর্মির গাড়ি যাচ্ছে, তারা সেখানে কিন্তু তাদেরকে সুন্দরভাবে পার করে দিচ্ছে। দেখুন এখানে রিক্সা, ভ্যান, ট্রাক, প্রত্যেকটা মানুষ তাদের সিগন্যাল মেনেই কিন্তু পারাপার হচ্ছে। তারা এক সাইডের গাড়ি ছাড়ছে আর এক সাইডের গাড়ি আটকে রাখছে। এভাবেই কিন্তু শিক্ষার্থীরা সুন্দরভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে। এটাকে বলে শিক্ষা। মানবজাতির কল্যাণে শিক্ষার্থীরা যেই ভূমিকা আজকাল রাখছে, এটা আসলে অনস্বীকার্য ভূমিকা পালন করে। এটা অবিশ্বাস্য একটি বিষয় যে ছাত্ররা দেশের জনগণের স্বার্থে এভাবে কাজ করে যাবে। শিক্ষার্থীদের এই কষ্ট আজীবন মানুষ মনে রাখবে, কারণ বর্তমানে তারা যেভাবে জীবনের ঝুঁকি নিয়ে দিনরাত পরিশ্রম করে যাচ্ছে, এটা বাংলাদেশের বুকে একটি ইতিহাস বহন করে গেল। প্রত্যেকটা ছাত্রের এই কর্মকাণ্ড ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, কারণ তারা যেভাবে পরিশ্রম করছে তাতে করে সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারা কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তারা যশোর জেলার এই আরিফপুর মোড় থেকে 5-7 জন পরিবর্তন হয়ে সকাল থেকে দুপুর এবং দুপুর থেকে রাত অবধি মানুষ কাজ করে যাচ্ছে। তারা হচ্ছে স্কাউট থেকে আসছে। আমি একটু জানার চেষ্টা করি যে তারা কোন কলেজ থেকে আসছে স্কাউটরা। দেখুন তারা ট্রাককে কিন্তু সিগন্যাল দিয়ে পার করে দিচ্ছে। তারা সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছে।
আমরা জানার চেষ্টা করব তারা কোন স্কুলের বা কোন কলেজের স্টুডেন্ট, এবং তারা হচ্ছে রোডের সাইড সুন্দরভাবে যেন যাতায়াত করতে পারে সেইটা মেনটেন করাচ্ছে, রোডের মাঝখান থেকে যেন না যায়। ছোট ভাই, এই ছোট ভাই, এই ছোট ভাই, thank you, thank you so much. কোন কোন কলেজ?
BF Shaheen college.
মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, বিএফ শাহিন কলেজের স্টুডেন্ট তারা, জানতে পারলাম। তো এই হচ্ছে যশোরের আরিফপুর মোড়ের পরিস্থিতি। তারা জনসাধারণের কল্যাণে দেখুন কিভাবে কাজ করে যাচ্ছে। সরকারি গাড়ি যাচ্ছে, তারা কিন্তু সুন্দরভাবে নিরাপত্তা জোরদার রেখেই গাড়িগুলো পারাপার করছে। দেখুন কত সুন্দর শিক্ষার্থীরা এভাবে নিজ উদ্যোগে দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়ে কাজ করছে সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে। তাদের জন্য সকলে দোয়া করবেন। দেখুন কিভাবে একটা মোড়ে যেন কোনো বিশৃঙ্খলা না হয়, কোনো দুর্ঘটনা না ঘটে, সেজন্য কিন্তু তারা মোড়ে চারটা রাস্তায় ছয়জন কাজ করছে। চারজন চার রাস্তার একদম কর্নারে এবং দুইজন মেইন পয়েন্টে, রাস্তার যে মেইন জায়গা সেখানে দাঁড়িয়ে আছে। দুই সাইড থেকে যেন সুন্দরভাবে যাতায়াত করতে পারে, এক লেন থেকে আর এক লেনে যেন কোনো গাড়ি না ঢুকে যায়, সেই দিকেও কিন্তু তারা খুব সুন্দরভাবে লক্ষ্য রাখছে। এটা হচ্ছে ছাত্রদের সুশিক্ষার একটি প্রতিফলন, যেটা আগামী বাংলাদেশ গড়তে খুব বড় একটি ভূমিকা পালন করবে। দেখুন তারা কিন্তু ট্রাফিক সিগন্যালের সম্পূর্ণ দায়িত্বটা সুন্দরভাবে পালন করছে। দেখুন এক সাইড আটকে রেখে আরেক সাইড ছেড়েছে, মাঝখানের গাড়ির আর একটা লাইন ছেড়ে কিন্তু এটা আটকে রেখেছে। দেখুন কত সুন্দর একটি নিয়মতান্ত্রিক ব্যবস্থা। তো সবাই তাদের জন্য দোয়া করবেন। আগামী বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ গড়ার লক্ষ্যে ছাত্রদের ভূমিকা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকুক, এই কামনায় আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।